এখন ইনজেকশন কোথায় করবেন সেটাও আরেকবার দেখায় দিই। এই দেখেন এই জায়গায় একটা হাড় আছে, এই দেখেন এই জায়গায় একটা হাড় আছে, এই যে কোমরের এই হাড় থেকে লেজের গোড়ার এই হাড়, এই মিডলে যে ফাঁকা অংশটা পুরাটাই গভীর মাংসপেশি। এখানে যে কোনো জায়গায় আপনারা সূচ এইভাবে নিবেন, নিয়ে এইভাবে ঢুকায় দিবেন, ঢুকায় দিয়ে এই যে এখানে মাথাটা লাগায় দিবেন, টিপ দিবেন, ইনজেকশন চলে যাবে, ইনজেকশন দেওয়া শেষ। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আজকের ভিডিওটা দেখার আগেই সবাই শেয়ার করে রাখবেন। কেন শেয়ার করে রাখবেন? কারণ আজকের ভিডিওটা যারা যারা দেখবেন, আমি একটা কথা বলতে পারি, এই ভিডিওটা দেখার পর থেকে গরু কেনার পর শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে ট্রিটমেন্ট করবেন এটার জন্য আপনাকে আর আলাদা আলাদা করে অনেকগুলো ভিডিও দেখতে হবে না, একটা ভিডিওতে সবকিছু জেনে যাবেন। তো আমি প্রথমেই দেখেন এখানে চারটা ইনজেকশন নিয়ে আসি, এগুলো কেন নিয়ে আসি এগুলো বলবো, এবং আপনাদের বহুল প্রতীক্ষিত যে একটা কমেন্ট থাকে সবসময়, সেটা হলো যে এক ভিডিওতে ভাই গরুর শুরু থেকে শেষ পর্যন্ত পরিচর্যার একটু ধারণা দিবেন, সেটাও আজকে দিব। তো আমি প্রথমেই বলি, এই যে আমার হাতে দেখতেছেন এটা হলো নাইট্রোনেক্স ইনজেকশন। এটা আমি গত মানে এই ভিডিওটার আগে যে ভিডিওটা আপলোড করছিলাম সেটাতে আপনাদের দেখাইছিলাম এই নাইট্রোনেক্স কলিজা কৃমির জন্য কাজ করে, কিভাবে দিতে হয়। তো এই গরুটাকেও আমি কলিজা কৃমি ইনজেকশন করছিলাম, আরো কিছু গরুকে করছিলাম, যে ভিডিওগুলো অলরেডি আমি দিছিলাম। এছাড়াও আমি লিভার টনিক ইনজেকশন নিয়ে এর আগে আপনাদের ভিডিও দিছি, অর্থাৎ কৃমি মুক্ত করার পর কি করতে হবে। তো যাই হোক, এর আগে যা যা করছি করছি, এখন নতুন কথা বলি। যেমন এই গরুটাকে আমি এখনো আনার পর শুধুমাত্র ট্যাবলেট দিছি, কৃমি মুক্ত করছি, এখনো কলিজা কৃমি করি নাই। তো শুরু থেকে আপনাদের বলি, এর আগের ভিডিওটা যেমন দেখছেন এই নাইট্রোনেক্স দিয়ে কলিজা কৃমি করতে, তো এই গরুগুলোকে এখন আমি নাইট্রোনেক্স দিব। যেমন এই গরুটা, ওই পাশে দুটো গরু, এই গরুগুলোকে কলিজা কৃমি করা হয়নি, কলিজা কৃমি করবো। তো আমরা খামারে একটা নতুন গরু আনার পর প্রথমে ট্যাবলেট দিব, যে কোনো কৃমির ট্যাবলেট হতে পারে, রেনাডেক্স, এলডিভেট অথবা ইন্ডেক্স, যা পান একটা যে কোনো কৃমি মুক্তের জন্য একটা কৃমির ট্যাবলেট দিবেন। আনার পর একদিন বা দুদিন দেখবেন, যদি দেখেন গরু সুস্থ আছে কৃমি মুক্ত করে দিবেন, কৃমির ট্যাবলেট দিবেন। দেওয়ার পর আপনার যেটা কাজ হবে সেটা হলো এই যে হ্যাপাভিটা ইনজেকশন, এই ইনজেকশনটা করতে পারেন। ইনজেকশন যদি করতে না পারেন মুখে যে কোনো একটা লিভার টনিক খাওয়াইতে পারেন। এখন বলতে পারেন লিভার টনিকের নাম বলেন, আপনি যে কোনো কোম্পানির যে কোনো লিভার টনিক খাওয়াইতে পারেন, কোনো নাম দিয়ে আপনার কোনো কাজ নেই। আপনি যেটাই পাবেন আপনার আশেপাশে সেটাই দিবেন। শুধুমাত্র যখন কিনবেন দোকানদারকে বলবেন যে ভাই একটা ভালো লিভার টনিক দিয়েন, যাই হোক একটা লিভার টনিক দিয়ে দিবেন। আর যদি ইনজেকশন করতে পারেন তাহলে তো হেপাভিটা দিতে পারেন, এতে খরচ কম হয়। একটা ইনজেকশন মানে একটা 100 ml এর ইনজেকশন কিনলে 6টা গরুকে দেওয়া যায় বা 7টা গরুকে দেওয়া যায়, খরচটা একটু লিভার টনিকের থেকে কম হয়। কারণ একটা লিভার টনিকের দাম আর ইনজেকশনের দাম সমান, কিন্তু একটা লিভার টনিক একটা গরুকে পুরো দিতে হয়, কিন্তু ইনজেকশন 7টা গরুকে দেওয়া যায়। দুইটা ইনজেকশন নিলে 2 দিন আপনি 7টা গরুকে করতে পারবেন। যাই হোক, তারপর করবেন কি, তারপর অনেকে আমাকে বলেন যে ভাই ভিটামিন ইনজেকশন কি কি করবো। ভিটামিন ইনজেকশন হলো ক্যাটোফস এবং এডি। দেখেন এখন আমি আপনাদের ভালোভাবে মিলায় বলি, এই গরুটাকে আমি এই গরুটা দিয়ে উদাহরণ দিব। এই গরুটাকে আমি অলরেডি বোলাস দিছি আনার পর, গরুটা আনার অনেক দিনই হয়েছে, সময়ের অভাবে কৃমিমুক্ত এখনো করতে পারিনি সঠিকভাবে, মানে শুধু ট্যাবলেট দিয়ে কৃমিমুক্ত করছি, ট্যাবলেট দিছি, ওর পেটের যত কৃমি এগুলো সব মরে গেছে। আজকে ওকে আমি নাইট্রোনেক্স করবো, যদিও ভিডিওগুলো এখন আমি দেখাবো না, দেখাতে গেলে আপনাদের অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো এটাকে আমি নাইট্রোনেক্স করবো, যেটা আপনি অলরেডি কালকে আমি যে ভিডিওটা আপলোড করছিলাম ওইটাতে আপনারা দেখছেন। আপনারা যদি নাইট্রোনেক্স কিভাবে করে বুঝতে না পারেন বা ইনজেকশন না করতে পারেন, আমার গতকালকের অর্থাৎ এই ভিডিওটার আগের যে আমি ভিডিওটা আপলোড করছি সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন, তাইলে এই কলিজা কৃমির নাইট্রোনেক্স কিভাবে করতে হয় এটা কিন্তু বুঝতে পারবেন। তো এই গরুটাকে আমি ট্যাবলেট দিছি, আজকে আমি এটাকে নাইট্রোনেক্স করব। এবং পরশুদিন যে ভিডিওগুলো আপলোড দিছিলাম, মানে এর আগের যে ভিডিওটা, সেটাতে এই গরুগুলোকে নাইট্রোনেক্স করছিলাম। এখন এই গরুগুলোকে আমি হেপাভিটা করব। আপনারা হেপাভিটা না পারলে যে কোনো লিভার টনিক করবেন। তাহলে কি কি গেল? ট্যাবলেট দিয়ে কৃমি মুক্ত করতে হবে, ট্যাবলেটের 7 থেকে 10 দিনের মধ্যে কলিজা কৃমি ইনজেকশন করতে হবে, অর্থাৎ এই নাইট্রোনেক্স করতে হবে ট্যাবলেট দেওয়া 7 থেকে 10 দিনের মধ্যে। এবং এই যে হেপাভিটা বা যে কোনো লিভার টনিক, এটা আপনি জয়বারে কৃমি মুক্ত করবেন, 3 থেকে 4 দিন লিভার টনিক দিতে হবে। আর যদি ইনজেকশন করেন তাহলে কৃমি মুক্ত ট্যাবলেট যখন দিবেন তখন একবার হেপাভিটা দিবেন, এই কলিজা কৃমি যখন ইনজেকশন করবেন তখন একবার হেপাভিটা দিবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। আর বেশি কিছু আপনাকে করতে হবে না। এই গেল দুইটা ব্যাপার। তারপর যেটা করব সেটা হলো আমি গরুগুলোকে এখন ভিটামিন ইনজেকশন করব, অর্থাৎ এটাকে আমি ট্যাবলেট দিছি, এটাকে এখন কলিজা কৃমি করবো আজকে, যেটা ভিডিওতে দেখাবো না, দেখাতে গেলে অনেক বড় হবে। আর এই গরুটাকে ট্যাবলেটও দেওয়া হয়েছে, কলিজা কৃমি ইনজেকশনও দেওয়া হয়েছে, এটাকে দিব আমি হেপাভিটা, এই গরুটাকে। এই গেল দুইটা ধাপ। এখন আমার অন্যান্য যে গরুগুলো আছে সেগুলাকে আমার ট্যাবলেটও দেওয়া হয়েছে, এই হেপাভিটাও দেওয়া হয়েছে, আবার এই নাইট্রোনেক্স কৃমি ইনজেকশনও দেওয়া হয়েছে, সেগুলাকে আবার আমি দিব ভিটামিন, মানে এই যে AD3 vitamin, আর মেটাবলিজমের জন্য বিউটাফসফেন গ্রুপের ক্যাটাফস যেটা দেখতে পাচ্ছেন। তো এই ক্যাটাফস আর এডি ইনজেকশন আমি করব। করতে করতে আপনারা বাকি কথাগুলো বলবো যে কখন কি করবেন বিস্তারিতগুলো। তো আপনারা দেখতে পাচ্ছেন এই দুইটা গরু, এগুলোকে তো আনছিলাম অনেকদিনই হয়ে গেছে, এগুলোকে অলরেডি আমার এই যে নাইট্রোনেক্স ইনজেকশন করা হয়েছে, অর্থাৎ আমি আনার পর এগুলোকে ট্যাবলেট দিছি, ট্যাবলেট দেওয়ার পর লিভার টনিক দিছি, মানে এই হেপাভিটা করছি, আবার 7 থেকে 10 দিনের মধ্যে এই নাইট্রোনেক্স করছি, আবার হেপাভিটা দিছি মানে লিভার টনিক দিছি, মানে এটার আমার কৃমিমুক্ত ডোজ কমপ্লিট। মানে ট্যাবলেটও দেওয়া হয়েছে পেটের কৃমির জন্য, কলিজা কৃমির জন্য এই নাইট্রোনেক্স ইনজেকশন দেওয়া হয়েছে। এখন এগুলোর বাকি আছে ভিটামিনের যে ব্যাপারটা, এইটা তো এইটাকে এখন আমি ভিটামিনের জন্য প্রথমে এডি করব। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এডিই, এটা হলো একটা ভিটামিন ইনজেকশন, অর্থাৎ এখানে ভিটামিন এ আছে, ডি আছে, ই আছে, ভিটামিন জনিত যত প্রকার জিনিস সব এখানে আছে। তাহলে আমরা এতক্ষণ ভিডিওটা দেখে আমরা কি বুঝলাম, আমাদের গরু মোটা তাজা করার প্রথম ধাপ হলো আমাদের গরুকে কৃমি মুক্ত করতে হবে, সেটা হলো ট্যাবলেট দিয়ে। এবং দ্বিতীয় ধাপে আমাদের গরুটাকে কলিজা কৃমি মুক্ত করতে হবে, অর্থাৎ কলিজা কৃমি মুক্ত করতে হবে ইনজেকশন দিয়ে, যেটা ট্যাবলেট দিয়ে যাবে না। কি ইনজেকশন করব, তার জন্য আমরা নাইট্রোনেক্স যে ইনজেকশন পাওয়া যায় এই নাইট্রোনেক্স ইনজেকশনটা করব। তো আমার যেহেতু এই গরুগুলার অলরেডি কৃমিমুক্ত করা শেষ, মানে আপনার এগুলাকে আমি ট্যাবলেটও দিছি এবং কলিজা কৃমির জন্য যে নাইট্রোনেক্স সেটাও দিছি, এখন এগুলোকে আমি ভিটামিন দিব। তো এটা ভিটামিনের জন্য দেখেন এখানে আমি কিন্তু অলরেডি রেনাসল AD3টা নিয়ে নিছি। তো এটাকে আমি এখন দিব 5 মিলি, এখানে একটু বেশি আছে, আমি বেশিটা দিব না, একটু রেখেই দিব। মোটামুটি এখানে 6 মিলি আছে, আমি এটাকে 5 মিলি দিব। রেনাসল যে এডিটা, এটা বেশি প্রয়োজন হয় না, এটা 5 মিলি দিলে এনাফ। তো দেখেন আমি কিন্তু সুচ দিয়ে দিছি, এখানে অনেকে মোটা নিডলগুলো ব্যবহার করেন, মোটা নিডলগুলো দিলে ইনজেকশনটা কিন্তু খুব দ্রুত যায়, কিন্তু আমি মোটা নিডল ব্যবহার করবো না, এই যে চিকনটা আছে এটাই ব্যবহার করবো। এটা ব্যবহার করার কারণ হলো যে এটাতে কিন্তু গরুর কষ্টটা কম হবে, মোটা নিডলটা গরুর অনেক কষ্ট হয়ে যায়। এই যে দেখতেছেন আমি আবারও ইনজেকশন দিচ্ছি, ওটাকে 5 সিসি দিলাম, এটাকেও 5 সিসি দিব, 5 সিসি করে দিলে এনাফ, বেশি প্রয়োজন হয় না এই রেনাসল এডিটা। এবং এটার পাশাপাশি আমি কিন্তু গরুকে ক্যাটোফস করব, তো ক্যাটোফসটা পরে করবো, একসাথে এত কিছু করা সম্ভব না। আগে এডিটা করে নিলাম, এডিটা করা হয়ে গেলে তখন ক্যাটোফসটা করবো। আর ভিতরে কোনো হাওয়া রাখা যাবে না, এই যে হাওয়াটা আমি বের করে নিলাম। সবগুলো এক সাইডে করব, তাহলে পরবর্তীতে আমার ক্যাটোফসটা করতে সুবিধা হবে। এই যে দেখেন সবগুলো আমি বাম সাইডে এডিটা করতেছি, যাতে ডান সাইডে ক্যাটোফসটা করতে পারি। একই দিনে দুটো ইনজেকশনই করব। মোটামুটি আজকে আমি শুধু এই দুইটা গরু দিয়ে আপনাদের দেখাই দিব, কারণ আমার বাকি গরুগুলোকে লিভার টনিক করতে হবে, আবার কৃমিমুক্ত করি নাই, নাইট্রোক্স করতে হবে, এগুলা কাজ আমার বাকিই আছে। কাজে সবগুলাকে দেখাবো না, শুধুমাত্র দুইটাকে দিয়ে দেখাইলাম। যেহেতু এর আগের ভিডিওতে আমি আপনাদের অলরেডি কিভাবে নাইট্রোনেক্স অর্থাৎ কলিজা কৃমি ইনজেকশন দিবেন সেই ভিডিওটা দেখাইছি এর আগের ভিডিওটাতে। তার আগের ভিডিওতে দেখাইছি কিভাবে লিভার টনিক ইনজেকশনটা দিবেন, যেহেতু দুইটা দেখাই দিচ্ছি। এখন আমি আপনাদের সেই জন্য শুধুমাত্র ভিটামিন দেওয়াগুলো দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন হাতে এখন ক্যাটাফস, সেটা হলো বিটোফসফেন গ্রুপে একটা ইনজেকশন, যেটার কাজ হলো মেটাবলিজম ঠিক করা। মেটাবলিজম বলতে গরুর যে বিপাকীয় যে সমস্যা এগুলো ঠিক করবে। আমরা জানি যে একটা গরু যখন আমরা হাট থেকে আনি এটা প্রচন্ড কৃমি থাকে, এই জন্য আমরা বোলাস দিয়ে কৃমি মুক্ত করি। এটা কলিজাতেও কৃমি থাকে, এই জন্য আমরা কলিজা কৃমি ইনজেকশন করি। এই কলিজা কৃমি এবং কৃমি মুক্ত যখন দুটি আপনারা করে দিবেন ট্যাবলেট এবং ইনজেকশন দিয়ে, তখন আপনারা বুঝবেন যে আপনার গরুর 50% কাজ কমপ্লিট। এখন আপনি গরুকে যদি খাবার দেন এমনিই মোটা হবে, কিন্তু তারপরও কিছু গরুর যেটা হয় সেটা হলো যে এই গরুগুলো মেটাবলিজমের সমস্যা থাকে। মেটাবলিজমের কেন সমস্যা থাকে আপনারা জানেন যে এই গরুগুলো রোদে পুড়ছে, বৃষ্টিতে ভিজছে, কৃষকের বাইরে ছিল, কোনো যত্ন পায় নাই বাড়তি। তো এই যত্ন না পাওয়ার ফলে এগুলার কিন্তু ঠিকভাবে কৃমিমুক্ত করে না, ভালোভাবে কোনোদিন একটু যত্নও নেয় না, এই জন্য এগুলো মেটাবলিজমের খুব সমস্যা থাকে। অর্থাৎ এগুলোকে যখন আপনি খাবার দিবেন এগুলো ভালোভাবে হজম করতে পারে না। তো এই যে খাবারটা ও যাতে ভালোভাবে হজম করতে পারে, ওর যাতে বিপাকীয় সকল সমস্যাগুলোর যাতে সমাধান হয়, এই জন্য কিন্তু আমরা ক্যাটাফসটা করতেছি। এই ক্যাটাফস দেওয়ার ফলে ওর যেটা হবে যে ওর যে হজম ক্রিয়াটা এটা খুব ভালো হবে, এটা স্বাভাবিক হবে, ও যে কোনো কিছু সহজে হজম করতে পারবে। অর্থাৎ ওকে যে আমরা যে খাবারগুলো দিব, এখন তো ওকে আমরা পুরো দমে খাবার দিব, এই খাবারগুলো খুব সহজে কিন্তু গরুটা হজম করতে পারবে, তার বিপাকীয় ক্ষমতাটা বৃদ্ধি করবে, অর্থাৎ তার হজম শক্তিটা বাড়বে, সে সহজে যে কোনো কিছু ডাইজেস্ট করতে পারবে। মূল কথা তার বিপাকীয় যে ভিতরের যে সমস্যাগুলো, এই ভিতরের সমস্যাগুলোর সমাধান হবে। তো এই জন্য আমরা এই ক্যাটাফস করতেছি। আর এডিটা যে কারণে করলাম, যে একটু আগে যে এডি দিলাম, এইটা করার কারণ হলো এটাতে ভিটামিন এ আছে, ভিটামিন ডি আছে, ভিটামিন ই আছে। আপনারা জানেন যে ভিটামিন ই, ডি এবং এ এই তিনটা ভিটামিন শরীরের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা ভিটামিন। আর এই শুকনো গরুগুলোর কিন্তু ভিটামিনের ঘাটতি থাকে, তো ভিটামিনের ঘাটতি যাতে পূরণ হয় এই জন্য ভিটামিন এ, ডি, ই অর্থাৎ যে ইনজেকশনটা করলাম ওটার ভিতরে তিনটেই আছে, এই এডিটা করা। আর ক্যাটাফস তো করতেছি আপনার যাতে বিভাগীয় সমস্যাটা সমাধান হয় এই জন্য।
মানে এখানে আমরা টোটাল দুই পাশে দুইটা করলাম, এই পাশে এডি করলাম তার ভিটামিনের ঘাটতি পূরণ করার জন্য, অর্থাৎ vitamin A, vitamin D, vitamin ইর ঘাটতি পূরণ করার জন্য, আর ক্যাটাফস করলাম তার মেটাবলিজম ঠিক রাখার জন্য, যাতে সে এখন ভালোভাবে হজম করতে পারে, তাকে যা খাওয়াবো সেটাই যাতে শরীরে কাজে লাগে। এখন ইনজেকশন কোথায় করবেন সেটাও আরেকবার দেখায় দিই। এই দেখেন এই জায়গায় একটা হাড় আছে, এই দেখেন এই জায়গায় একটা হাড় আছে, এই যে কোমরের এই হাড় থেকে লেজের গোড়ার এই হাড়, এই মিডলে যে ফাঁকা অংশটা পুরাটাই গভীর মাংসপেশি। এখানে যে কোনো জায়গায় আপনারা সূচ এইভাবে নিবেন, নিয়ে এইভাবে ঢুকায় দিবেন, ঢুকায় দিয়ে এই যে এখানে মাথাটা লাগায় দিবেন, টিপ দিবেন, ইনজেকশন চলে যাবে, ইনজেকশন দেওয়া শেষ। তো এই ছিল আজকের পর্বে। আবারও বলে রাখি, গরু কেনার সাথে সাথে কৃমিমুক্ত করতে হবে ট্যাবলেট দিয়ে। ট্যাবলেট দিয়ে কৃমিমুক্ত করার পর আপনি 7 থেকে 10 দিনের মধ্যে আবার কলিজা কৃমিমুক্ত করবেন, এবং জয়বারে কৃমিমুক্ত করবেন তয়বারে একটা ভালো মানের লিভার টনিক দিবেন। সেটা যদি ইনজেকশন করেন হেপাভিটা দিতে পারেন, ইনজেকশন যদি না করেন যে কোনো লিভার টনিক দিতে পারেন। আর সাথে যদি পারেন একটা জিঙ্ক দিতে পারেন, জিঙ্কটা দিলে ভালো, না দিলে সমস্যা নেই, কিন্তু কৃমিমুক্ত করলে আপনাকে লিভার টনিক দিতে হবে, এটা হলো মাস্ট। লিভার টনিক জিঙ্ক দেওয়া শেষ, মানে আপনি ট্যাবলেট দিলেন 7 থেকে 10 দিনের মধ্যে কলিজা কৃমিও করছেন, এই দুটাই শেষ। তারপরের দিন বা দুদিন পর থেকে আপনি এই যে আমি ক্যাটাফসে রেডি দিলাম, এই দুই পাশে দুইটা ইনজেকশন করতে পারেন। এই ইনজেকশনগুলো কতবার করবেন? সর্বোচ্চ দুইটা ডোজ দিবেন, দুইটা ডোজ যদি দেন যথেষ্ট, ওর যে ভিটামিনের ঘাটতি এটাও পূরণ হয়ে যাবে, ওর যে মেটাবলিজম অর্থাৎ বিপাকীয় ক্ষমতা বৃদ্ধি এটাও বৃদ্ধি হয়ে যাবে, হজমটা ভালোভাবে করতে পারবে। আপনারা যদি চান এটা 10 বারও করতে পারবেন। অনেকে বলেন কতদিন পর পর করবো, 5 থেকে 7 দিন পর পর আপনারা দুইটা ডোজ দিলে আমি মনে করি এনাফ। যদি অতিরিক্ত শুকনো হয় 3টা দিতে পারেন, আবার আপনারা যদি চান 10 বারও দিতে পারেন, কোনো ক্ষতি নেই। এটা দিলে লাভ আছে ক্ষতি নেই, মূল কথা লাভ আছে ক্ষতি নেই। কিন্তু আপনারা যদি আবার না দেন, এমন না যে দিব না ভাই গরু মোটা হবে কিনা, এটারও টেনশনের কিছু নেই। আপনি যদি কৃমিমুক্ত করে থাকেন আর যদি গরুগুলোকে সঠিকভাবে আপনি খাবারটা দেন, আপনি এডি দিলেন বা ক্যাটাফস দিলেন কিনা এটা নিয়ে কোনো সমস্যা হবে না। আপনি দিলেও সমস্যা নেই, না দিলেও সমস্যা নেই। যদি দেন হয়তোবা তার বিপাকীয় সমস্যার যদি সমাধান হয়, এক্ষেত্রে হয়তোবা একটা গরু যদি আপনার মোটা তাজা করতে লাগে হলে 70 দিন, সেই জায়গায় হয়তোবা ক্যাটাফসটা দিলে সেটা আপনার 5 দিন আগে হবে। যদিও 70 দিন হয় না, 3 মাস লাগে গরু মোটা তাজা হইতে। একটা উদাহরণ দিচ্ছি, সাপোজ একটা গরু যদি আপনার মোটা তাজা হইতে যদি 3 মাসও লাগে, সেটা আপনার 5 দিন 7 দিন আগেই মোটাটা হয়ে যাবে। কেন 5 দিন 7 দিন আগেই হবে? ওই যে ওর হজম ক্রিয়া ভালো হবে ক্যাটাফসটা দেওয়ার ফলে, ফলে ও মনে করেন যে মাঝে মাঝে পাতলা পায়খানা করবে না, তার হজমের সমস্যা হবে না। তো এগুলো না হওয়ার ফলে যা খাবে সরাসরি শরীরে লেগে যাবে, 5-7 দিন আগেই কিন্তু গরুটা মোটা হয়ে যাবে। আর ইনজেকশনগুলো না করতে পারলে 5-7 দিন দেরি লাগে। ধরেন যে একটা গরু তৈরি করতে 90 দিন লাগে, ইনজেকশনগুলো করলে 82 83 দিন 80 দিন অনেক সময় হয়ে যায়। এটা হলো উপকার, এর থেকে বাড়তি কিছু না, কিন্তু হবে। ইনজেকশন না করলে হবে, হয়তো 5 দিন 7 দিন 10 দিন সর্বোচ্চ বেশি লাগবে, এটাই হলো তফাৎ, তাছাড়া কোনো তফাৎ নেই। আর দুইটা ডোজ করলে এনাফ, আপনারা চাইলে 5টা 7টাও করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু স্বাভাবিকভাবে দুটা করলে এনাফ হয়ে যায়। আমি দুইটা করি, দুইটার উপর করি না। অনেকে 5 বার 7 বার করে, কিন্তু 5 বার 7 বার করলে যে ক্ষতি হবে এমনটা না, এগুলো কোনো ক্ষতিকারক ইনজেকশন না। চাইলে আপনি 5 বার 7 বার 10 বার করতে পারেন, নিজ দ্বিধা করতে পারেন। কারণ ক্যাটাফস বা এডি, অর্থাৎ এই যে ইনজেকশনগুলো আমি কোথায় রাখলাম, এই যে ক্যাটাফস, এগুলোর কোনো ক্ষতিকারক দিক নেই, অথবা আমার পকেটে আছে এডিটা, এই ইনজেকশনগুলোর কোনো ক্ষতিকারক দিক নেই, এগুলা ভিটামিন ইনজেকশন, আর এটা তো মেটাবলিজমের ইনজেকশন, এগুলো ভালো ইনজেকশন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া আজীবন করতে পারবেন নির্দ্বিধায়। তারপর আপনার 5 দিন 7 দিন পর পর 2টা বা 3টা ডোজ করে দিতে পারেন, যথেষ্ট, এর থেকে আর বেশি কিছু দরকার নেই, এত খরচও করার দরকার নেই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি ভিডিওটাতে একটা লাইক দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং পরবর্তীতে কি নিয়ে ভিডিও করবো অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।